আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, সেই ব্লকের ড্রেসটা আবারও কিন্তু চলে আসলো মিষ্টি কালার। এখন এত সুন্দর হচ্ছে কালারটা দিয়েছি, কম্বিনেশনটা তো আরও বেশি সুন্দর হবে। অবশ্যই ফুল ভিডিওতে এই ড্রেসটা খুলে দেখাবো। আর আমরা একই সাথে একই কালারের কোয়ান্টিটি কি পরিমাণে আনি সেটা হচ্ছে আপনার ভিডিওটা হাতে পেলেই বুঝতে পারবেন যে আমরা একসাথে কত কোয়ান্টিটি নিয়ে কাজ করি। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কালারগুলো দেখতে পারবেন। ফাইনালি এটা হচ্ছে ড্রেসটা চলে আসবে। কালার কম্বিনেশনটা সুন্দর, নেকের পোর্শনটা কিন্তু এটা হবে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন। আর এত সুন্দর হচ্ছে ব্লকের ড্রেসের প্রাইস আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা পাওয়ার সাথে সাথে ড্রেসটা একটু শেয়ার করে রাখবেন। ফ্রন্ট সাইড, তারপর চলে আসবে ব্যাক সাইডটা অনেক সুন্দর হচ্ছে, ব্যাক সাইডটা চলে আসবে, দারুণ একটা ব্যাক সাইড চলে আসবে মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইড চলে আসবে, ডিজাইনটা সুন্দর, কালারটাও সুন্দর। এটা চলে আসবে প্যান্টের কাপড়টা অনেক সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু স্লিভের পার্টটা ফুল স্লিভটা করার সুযোগ রয়েছে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, প্রত্যেকটা দোপাট্টা এরকম টার্সেল করা, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, কম্বিনেশনটা সুন্দর। যখন ভিডিওটা হাতে পাবেন তখন কিন্তু হচ্ছে একটা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। এত সুন্দর ড্রেসটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। ড্রেসের সাথে যদি একটু দোপাট্টা ধরে দেখাই, তো ফাইনালি ড্রেসটা হচ্ছে এটা চলে আসবে। ড্রেসের সাথে যদি আমি দোপাট্টা ধরে দেখাই অনেক সুন্দর। প্রাইসটা দিয়েছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অবশ্যই ড্রেসগুলো দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইনশাল্লাহ এত সুন্দর ড্রেসটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। আসসালামু আলাইকুম।